আপনি কি জানেন এমন কিছু জায়গা রয়েছে এই পৃথিবীতে যেখানে আজও মানুষের পা পড়েনি? এমন স্থান যেগুলোতে প্রবেশ করা তো দূরের কথা, নাম উচ্চারণ করতেও ভয় পায় অনেকে। আজকের তথ্য তীর্থতে চলুন ঘুরে আসা যাক পৃথিবীর সেই ৫টি রহস্যময় নিষিদ্ধ জায়গায়, যেখানে রহস্য, ইতিহাস আর ভয়ের সম্মিলন এক ভিন্ন মাত্রা তৈরি করেছে। স্নেক আইল্যান্ড দেখতে এক স্বপ্নের দ্বীপ, সবুজে ঘেরা সমুদ্রের মাঝে এক নিঃসঙ্গ দ্বীপ। কিন্তু এই দ্বীপে আপনি প্রবেশ করতে পারবেন না, কারণ এখানে আছে প্রতি ১ বর্গমিটারে গড়ে ৫টি বিষাক্ত সাপ। এখানে বাস করে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সিহেড ভাইপার। এই সাপের কামড়ে ১ মিনিটে মানুষের শরীরের সমস্ত রক্ত জমে যেতে পারে। ব্রাজিল সরকার আইন করে এই দ্বীপে মানুষের যাওয়া নিষিদ্ধ করেছে। শুধুমাত্র বিজ্ঞানীদের একটি ছোট দল বছরে ১ থেকে ২ বার গবেষণার জন্য প্রবেশ করতে পারে। এই বিশেষ রকমের সাপটি শুধুমাত্র এই দ্বীপেই পাওয়া যায়। দ্বীপে আগে এক বাতিঘর ছিল, যেখানে পরিবার সহ বাস করতেন এক কর্মী। এক রাতে তারা সবাই সাপের আক্রমণে মারা যান। তারপর থেকেই দ্বীপটি নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরিয়া 51, আমেরিকা। এই জায়গার নাম শুনলেই মনে পড়ে যায় এলিয়ান আর ইউএফওর গল্প। নেভাদা মরুভূমির মধ্যে অবস্থিত এই মিলিটারি বেসটি এতটাই গোপনীয় যে আমেরিকার নাগরিকরাও জানে না এর ভিতরে কি হয়। অনেকেই বিশ্বাস করেন এখানে ভিন গ্রহের প্রাণী ও ইউএফও সংরক্ষিত আছে। 1947 সালে রহস্যময় রোজওয়েল ইনসিডেন্টের পর থেকে এরিয়া 51 নিয়ে বিতর্ক শুরু হয়। এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। আকাশপথেও এই অঞ্চলের উপর দিয়ে কোনো বিমান উড়তে পারে না। নথিতে অনেক বছর পর্যন্ত এরিয়া 51-এর অস্তিত্ব অস্বীকার করা হয়েছিল। 2013 সালে মার্কিন সরকার প্রথমবার স্বীকার করে নেয় এর অস্তিত্ব, কিন্তু ভিতরে কি হয় তা আজও অজানা। Vatican secret archive, Italy. খ্রিস্টান ধর্ম এবং পোপেদের ইতিহাসের সবচেয়ে গোপন এবং নিষিদ্ধ জায়গা। এই আর্কাইভে রাখা আছে হাজার বছরের পুরনো নথিপত্র, দলিল, যা সাধারণ মানুষ দেখতে পায় না। এটি শুধু পোপ এবং নিয়োজিত বিশেষ গবেষকদের জন্য উন্মুক্ত। বলা হয় এখানে রাখা আছে যীশুখ্রিস্টের জীবন, পোপেদের চিঠিপত্র, পুরনো রাজাদের দলিলপত্র।
কেউ কেউ মনে করেন এখানেই আছে পৃথিবীর ইতিহাস পাল্টে দেওয়ার মতো তথ্য। এই আর্কাইভে আছে প্রায় 53 মাইল লম্বা বইয়ের তাক। নেপোলিয়ন এই আর্কাইভ থেকে কিছু দলিল ফ্রান্সে নিয়ে গেছিলেন, যেগুলো আজও ফেরত আসেনি। নিওস্কিম ভিলেজ, ভারত। এই দ্বীপে প্রবেশ মানেই মৃত্যু। আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত এই দ্বীপে বাস করে সেন্টিনেলিজ আদিবাসীরা, যারা বাইরের জগৎকে ভয় এবং হুমকি মনে করে। ভারত সরকার আইন করে ঘোষণা করেছে কেউ এই দ্বীপে যাবে না, তাদের সঙ্গে কারোর যোগাযোগ করাও যাবে না। এই আদিবাসীরা হাজার হাজার বছর ধরে বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন। 2006 সালে দুজন জেলে ভুল করে এখানে চলে গেলে তারা তীরের আঘাতে মারা যান। এই আদিবাসীরা আগুন জ্বালাতে পারে না। 2018 সালে এক মার্কিন মিশনারি খ্রিস্টধর্ম প্রচারে গেলে তিনিও নিহত হন। রুম 39, নর্থ কোরিয়া। এই জায়গা নিয়ে যতটা রহস্য ততটাই ভয়। উত্তর কোরিয়ার ক্ষমতাধর শাসক পরিবার কিম জং ডনের ব্যক্তিগত অফিস এই রুম 39। ধারণা করা হয় এখান থেকে পরিচালিত হয় আন্তর্জাতিক কালো টাকা, ড্রাগ ব্যবসা এবং হ্যাকিং কার্যক্রম। কেউ জানে না ভিতরে কি হয়। অফিসটি কিম পরিবারের ব্যক্তিগত প্রাসাদে অবস্থিত। এটি উত্তর কোরিয়ার ডার্ক মানি এম্পায়ারের মূল কেন্দ্র। এর ভেতরে যেসব কর্মী আছেন তারা দেশের সবচেয়ে বিশ্বস্ত এবং নিয়ন্ত্রিত নাগরিক। এই ছিল বিশ্বের 5টি নিষিদ্ধ জায়গার অজানা ও অবাক করা তথ্য। আপনি কি এমন কোনো রহস্যময় জায়গার নাম জানেন? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের Tottho Tirtha চ্যানেলটি, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমন জ্ঞান ভিত্তিক ভিডিও। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তবেই পাবেন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে।